বলছিলাম এই ড্রিঙ্কটা একবার ট্রাই করে দেখুন না, এটা মাই মমস ক্যাফের খুব পপুলার একটা ড্রিঙ্ক।
কিন্তু আমি তো এসব।
খান না, আমি জানি আপনি অভ্যস্ত নন, কিন্তু ট্রাই করুন না, খুব ভালো লাগবে। এটা উইন্টার স্পেশাল। আস্তে আস্তে চেষ্টা করলে সব কিছুই অভ্যেস হয়ে যাবে, সেটা সম্পর্ক হোক বা শরবত।
Happy reunion.
Reunion? এই তো আপনার সাথে সেদিন দেখা হলো।
তাতে কি, যতবার দেখা হবে ততবারই তো রিইউনিয়ন, তাই না?
বাহ, একদম ঠিক আছে।
এই এক মিনিট দাঁড়া। রি, একবার এদিকে আসবি? হ্যাঁ। এই এবি বলছি যে সবার সাথে একবার আলাপ করাবি না আমাদের? না মানছি অনেকদিন আগে আমাদের দেখা হয়েছিল, তোর কাজিনরা ওরা কোথায়?
এই তো সবাই এখানে রয়েছে। আমি বলছি আপনাদের, এই আকি, প্যাটি একটু এদিকে আয় না, শোন না। বলছি যে ও হচ্ছে আক্কি প্রফেসর।
হ্যাঁ, we have মেট তো।
ও রাইট রাইট রাইট, ওর একটা পেপার বোধহয় আমার ইউনিভার্সিটিতে জমা পড়েছে টেক্সাসে।
Correct correct, absolutely. আর ও হচ্ছে প্যাটি, ও হচ্ছে পুলিশ।
হ্যালো। ওহ, প্র্যাটিকে কে না চেনে, মানে প্র্যাটি আমাদের একটা সময় খুব সাহায্য করেছে, পাসপোর্ট ল্যাপস করে গেছিল।
Correct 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 correct. আর হচ্ছে প্রি অ্যানি।
হ্যালো।
ও একজন খুব ইম্পর্টেন্ট মানুষ আছে, দাঁড়া। জুনি, জুনি একবার এদিকে এসো। ও হচ্ছে জুনি, ও হচ্ছে আকির ওয়াইফ। আরো একজন খুব ইম্পর্টেন্ট মানুষ আছে, চলে, ও হচ্ছে ঋতু। ঋতু ঋতু আমাদের সকলেরই বন্ধু আর কি।
ওকে, হাই।
আর ও হচ্ছে নীলাদ্রি, প্রিয়ের হাজবেন্ড।
নমস্কার।
So this is the team. ও এই ক্যামেরা হাতে ফাজিলটা, এই এই হচ্ছে স্যান্ডি।
এই ও তোর ভ্লগ করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভ্লগটা করে।
Oh my god, I really wanted to meet him for a very long time. কি মজা করে করে ভ্লগ করে। হাই।
সে কি,
এই যে সবাই দেখেছিস আমার ফেমটা।
হয়ে গেল, শেষ শেষ। এই আরো একজন আছে, দা কথা। There she is. বাবা,
আপনাদের সবার জন্য একটু চা আর টায়ের ব্যবস্থা করেছি। ওকে এভি।
কথাগুলি, এই যে তুমি ভাবো পাচক মশাই তোমাকে বন্ধুর চেয়েও বেশি ভাবেন, সেটা কিন্তু কোনোদিনও সত্যি হবে না। দেখছো না তোমার পরিচয় দিতে গিয়ে উনি কিরকম থমকে গেলেন?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।